পরিশ্রমের ফল মিষ্টি, এটা আমরা সবাই জানি। কঠোর পরিশ্রম ছাড়া কোনো সাফল্য স্থায়ী হয় না। জীবনে কাজ করার স্বপ্ন সবাই দেখে, কিন্তু কাজ করে স্বপ্ন পূরণের সাহস খুব কম মানুষেরই আছে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, ত্যাগ আর দৃঢ় আত্মবিশ্বাস। নিজের স্বপ্নকে যে ভালোবাসে সে কখনো ব্যর্থ হয় না। পরিস্থিতি যাই হোক, আপনি আপনার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যান, আল্লাহর কাছে সাফল্য কামনা করুন, ইনশাল্লাহ নিশ্চয়ই আপনি সফল হবেন। নিজের জীবনের লড়াই নিজেকেই করতে হয়। সবাই জ্ঞান দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না, একমাত্র আল্লাহ ছাড়া। পরিশ্রম ছাড়া কোনো অপশন নেই, পরিশ্রম করতেই হবে। জীবনে ইজি টু গেট বলে কোনো কিছুই নেই। পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। তার জন্য ধৈর্য ধরতে হবে। কারো উপরে ভরসা না করে নিজের যোগ্যতায় বড় হন। মানুষ জ্ঞান দেবে, কিন্তু সফলতা না। উদ্দেশ্য যদি সৎ হয় আর লক্ষ্য যদি সঠিক হয়, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। এটা মনে রাখবেন, কাগজের নৌকায় পা দিয়ে কিন্তু কোনো দিন নদী পার হওয়া যায় না। তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া অসম্ভব। ত্যাগ ছাড়াও সফলতা আসে না। নেগেটিভ চিন্তা বাদ দিতে হবে, সময় নষ্ট করা যাবে না। চলার পথে সব কষ্ট সহ্য করতে হবে। আরেকটা কথা, সফলতা একদিনে আসে না, দিনের পর দিন পরিশ্রম দিতে হয় আর ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। নীরবে পরিশ্রম করে গেলে একদিন সফলতা চিৎকার দিয়ে উঠবে। পরিশ্রম করতে হইবে। এই পৃথিবীতে কেউ কেউ জায়গা দেয় না, জায়গা করে নিতে হয়। পৃথিবীতে এসে জায়গা তৈরি করে নিতে হবে, কেউ তোমাকে স্পেস তৈরি করে দিবে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম কখনো বৃথা যায় না, সময় মতো সফল আসবেই। অনেকেই মনে করে যে আমার দ্বারা কোনো কিছু হবে না, আমি আর পরিশ্রম করতে পারবো না, করছি কিন্তু কোনো লাভ নাই। কিন্তু এগুলো ভাবলে হবে না। নিজের কাজ নিজে মন দিয়ে করতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্যই সবচেয়ে মেইন। তুমি ধৈর্য না ধরলে কিন্তু পরিশ্রম তোমাকে এমনি এমনি সফলতা এনে দিবে না। তার জন্য আমাদের সব সময় ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যে যেই পরিস্থিতি থাকি না কেন, যেই সময় সেই পরিস্থিতিতে আমাদের কাজ করতে হবে। কাজেরও কোনো বিকল্প নেই, কারণ যেই কাজটি আমরা করি সেই কাজটা আমাকে মন দিয়ে করতে হবে। কাজের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা থাকতে হবে, সম্মান থাকতে হবে, রেসপেক্ট থাকতে হবে। তাহলে আমরা একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। অনেক ফ্যামিলি থেকেও কিন্তু কাজ করার জন্য সাপোর্ট করে না, সাপোর্ট দেয় না, নিজের লোকই সাপোর্ট করে না। কিন্তু যখন দেখবেন আপনি সফল হয়েছেন, তখন কিন্তু সবাই বাহবা দিবে, সবাই বলবে না ঠিক আছে, তুমি ঠিক কাজই করছো। কিন্তু এখন দেখবেন যখন আপনি কাজটা শুরু করবেন, প্রথমে প্রথমে আপনার ফ্যামিলির লোক আপনাকে সাপোর্ট করবে না, আপনার ফ্যামিলির লোক আপনাকে একটা ভালো কথা বলবে না, বলবে না যে এটা করলে ভালো হইবে বা এটা তুমি পারবা, এই সাহসটা দিবে না। কিন্তু যখন তুমি পারবা তখন কিন্তু তোমাকে সবাই তেল মারতে আসবে তখন।